তো দেখি কেমন বানিয়েছো কি তুমি। আমি কিছু করলেই দেখেছি কাজ, তুমি সেটা থেকে খুদ ধরবেই। পটি করেছে বোন ওখানে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি হাওয়া খাচ্ছিলাম, এদিকে দেখি উনি কাজ সারছেন। কুটুস কেমন হয়েছে? ভালো হয়েছে?
Like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want.
হ্যাঁ গো, সকাল তো অনেকক্ষণ হয়েছে, তুমি যেখানে যাচ্ছ বালিশগুলোকে কোলে করে নিয়ে আসছো কেন?
আহ, এখানে এসে শুতে খুব ভালো লাগে আমার।
যাক বাবা, তো সকাল সকাল হ্যাঁ কি শুয়ে,
আমার এখানে শুয়ে পরিবেশ দেখো, ওদিকে দেখো কি সুন্দর,
হ্যাঁ সত্যি তাই, এর হাওয়াটা কিন্তু একদম মানে 100-এ 100 পুরো দারুণ হাওয়া আসে।
আর সাথে একটা বিস্কিট আর চায়।
আমাকে দাও একটা, এটা তুমি না, তুমি না, তুমি তোমার নামে নিচে যখন নাও ওটা আমাকে দাও, দাও না।
আর তুমি, আর বিস্কিট আমার নাম আছে নাকি?
এই যে খাচ্ছি সকাল সকাল চা। সকাল অনেকক্ষণ আগেই হয়ে গেছে। কুটুসের আজকে পরীক্ষা শুরু, ফাইনালি শুরু হয়েছে, ধাক্কা ধাক শেষও হয়ে যাবে। একদিন অন্তর অন্তর, মানে আজকে হবে একটা, কালকে ছুটি, আবার পরশু, এরকম। কারণ টাইম তো দরকার, এত মানে 80 নম্বরের পরীক্ষা, কেমন কে জানি কেমন কি জানি করছে ভগবান জানে।
এতটুকু চা দিয়েছো?
চাটা খাই। ব্রেকফাস্ট কি করছে কি এখনো ওঠেনি, ঘুমোচ্ছে। ব্রেকফাস্ট কি করছে দেখা যাক।
চাটা উঠিয়ে নিলে কেন?
হয়ে গেল তো খাওয়া।
ও বাবা, আমাকে তো ওইটুকু চা দিয়েছো আজকে।
তুমি যেরকম খাও সেরকমই দেওয়া।
চায়ের কোয়ান্টিটি অনেক কম ছিল আজকে।
আর নতুন মাসি তো বুঝতে পারিনি কতটা তুমি খাও, আর এইটুকু যথেষ্ট। আমি মেয়েকে আজকে হচ্ছে পরোটা আর আলুর তরকারি।
আর কি রান্না করাচ্ছ? পরোটা আলুর তরকারি। আর দুপুরে?
হ্যাঁ, পরোটা আর আলুর তরকারি। দুপুরবেলা একটুখানি চিকেন আছে, ভাবছি ওটা দিয়ে একটা ঝোল করব, আর মাছও আছে রাতের জন্য একটু মাছও করিয়ে রাখবো। আর দুপুরবেলা মাছের মাথা দিয়ে ভাবছি একটা পাঁচমিশালি চচ্চড়ি, ডাল আর মাংসের ঝোল, আলু দিয়ে পাতলা করে মাংসের ঝোল।
বাহ বাবা, অপূর্ব। আর ডাল করাতে হবে না।
ডাল করাবো না তাহলে, মাংসের ঝোল আর চচ্চড়ি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ছানাকে নিয়ে এসো একটু।
আমাদের ছানা ঘুম থেকে উঠে পড়েছে, ছানা ছানা ঘুম থেকে উঠে পড়েছে গো।
ছানা, তুমি এত পরে ঘুম থেকে কেন উঠলে আজকে?
তাহলে আমি ঘুমাই রাত্রি 12:30টায়, তো উঠবো না এত দেরি করে।
ও বাবা, তা বললে তো হবে না। কালকে কটার সময় ঘুমিয়েছে?
পুচকু পুচকু না না, এক পৌনে একটা, পৌনে একটা, পৌনে একটা।
দুটো না দেড়টা? দেড়টা।
আজকে সকাল থেকে মেঘ বৃষ্টির খেলা চলছে, দেখো বাবা কি সুন্দর, কি সুন্দর ভাষা প্রয়োগ করলাম আমি, মেঘ বৃষ্টির খেলা।
গল্প করবো, কথা বলে আপনি করবেন। আর যে ছেলেটা সুন্দরবন থেকে আসার কথা ছিল, ওকে ফোন করবেন, কোনো খবর নেই কিছু। আরেকটা যেই ছেলে বলেছিলাম আসবে, যার স্কুটিটা আমি দিয়েছিলাম, ওই ছেলেটার পায়ে অপারেশন হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল।
দিনের প্রথম মিশন, আমি এত খুশি কেন জানো? দিনের প্রথম মিশন এটাকে খাওয়ানো, সাকসেসফুল। আমি তাকিয়ে তাকিয়ে অপেক্ষা করছে, তুমি কি করছো? ওরে বাবা,
নর্থ সিকিমটা কেমন গো?
দারুণ জায়গা, পুরো সিকিমটাই নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট সব ভালো।
কাটা যাবে?
টাটা যাবে? চলো।
তুমি কি অফিস চলিনু?
হ্যাঁ চলো, টাটা যাবো, চলো টাটা যাবো।
যাও পাপার কোলে একটু যাও, বাবা ঝাঁপিয়ে যায়। তুমি রেডি হওয়া মানে ও জানে বাবা বাইরে যাচ্ছে।
আরে বাবা, টাটা যাবো, টাটা যাবো, আরে টাটা যাবো, চলো টাটা যাই, মা আমাকে নিয়ে চলে যাই।
হরিপ্পা, যা বাবার সঙ্গে ঘুরে আয় যা। হঠাৎ কেমন পাগলের মতো বৃষ্টি নেমে গেল।
টুক
দাদা ভাই ছুটি হয়ে গেছে, কেমন পরীক্ষা দিল কে জানে বাবা।
টুক টুক হয়ে গেছে।
তুই আর যা খুশি কর মাম্পু, হাতটা দয়া করে চিপা খাস না, হ্যাঁ নিয়ে আবার চেঁচাবি। কুটুসের বাসে হঠাৎ করে ফোন করেছে আমি দমদম পার্কে চলে এসেছি আসুন। নাহলে এই রে আপনি একটু আগে বলবেন তো। নিয়ে শান্তাকে পাঠালাম, শান্তা ওই যে যাচ্ছে দৌড়ে দৌড়ে। এই পটি পটি ওখানে,
পটি কেন?
পটি করেছে বোন ওখানে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি হাওয়া খাচ্ছিলাম, এদিকে দেখি উনি কাজ সারছেন। হ্যাঁ কুটুস কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে বাবু। প্রথম ফিতে কাটা হলো আজকে তোমার পরীক্ষা। এখন মার্কস ক্যালকুলেট করা হচ্ছে। কুটুস কাটুস তোমাকে অনেকে বেস্ট অফ লাক উইশ করেছে, তুমি thank you বলে দাও।
Thank you.
Mampu তোকে তেল মাখাতে বসেছি, হ্যাঁ এদিকে আয় জলদি। দাও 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 বাবা দি, ওই বাবা দি, ওলি বাবালে।
দাও
আমাদের চান ধান সব কমপ্লিট, এবার আমরা লাঞ্চ করব, তাই না? চলো আমাদের খাবার রেডি, দেখি কি কি খাবার আজকে। গাঠি কচু আলু চিংড়ি মাছ দিয়ে, এটা হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এদিকে স্যালাড। মেয়ে এখন মাসির কোলে ঘুমো, আমরা চলো চট করে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে ভীষণ। কুটুস চল খেয়ে নিবি না, পরে খাবি। Good evening. তো খাওয়া দাওয়া তো হয়ে গেছিলো আজকে, সৌম্য তাড়াতাড়ি চলে এসছে। তো এখন আজকে চা খাবো না, আজকে ভাবছি একটা আনারস এনেছে ও, আনারসটা বেশ লঙ্কার গুঁড়ো টুড়ো দিয়ে মেখে তারপর চিনি চিনি দিয়ে মেখে আনারসটা খাবো। তো দেখি চলো আনারসটা খাই আর ওকেও খাওয়াবো। একটু নাড়িয়ে দিলাম। মাসি একটু ইয়ে দাও না, দুটো কাঁটা চামচ। এই দেখো কি সুন্দর একটা ইয়ে হয়েছে, লাল লঙ্কার গুঁড়োর সঙ্গে নুন মিষ্টি, আহা হা দেখে জল আসছে জিভে।
দাও আমাকে, দাও, দিচ্ছ না কেন?
ওকে দিতে বলছিস ও দেবে কোনো দিন? হ্যাঁ অত অত ইয়ে হলে তো হয়েই যেত।
কি গরম কেন?
এই দেখো টেস্টি টেস্টি কি সুন্দর মেখে আনলাম। আর আরেকজন ওখানে কি করছে, চিনি করেছি করেছি ওসব কাণ্ড করেছি গো, জানো মনে হয় তুমি একাই পারো আর কেউ
চিনি দাওনি?
এটা তো একদিকে মশলাটা হয়ে গেছে।
পারে না। হ্যাঁ জানি তো, আমি কিছু করলেই তোমাকে খুদ ধরতেই হবে সেটার। তো দেখি কেমন বানিয়েছো কি তুমি, আমি কিছু করলেই দেখেছি কাজ, তুমি সেটা থেকে খুদ ধরবেই। এটা যদি নিজে করে আনতে কম কিছু কম হলেও তোমার সেটা প্রশংসায় পঞ্চমুখ করতে হতো।
শোনো, শেখালাম তো তোমাকে আমি,
হ্যাঁ সেই তো, তুমি তো শেখাবেন একদম।
মানুষ করলাম বলতে পারো আমি তোমাকে।
একদম, ওরে বাবা বিশাল ব্যাপার।
অতিরিক্ত। আরেকজন কি করছে ওখানে? ওই দেখো, ওই দেখো কি করছে সব মুখ। এই কিয়া কি করছিস তুই? ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আসি যাই। ঘরের ভেতরে না বোঝা যায় না, আমার ঘরের ভেতর বোঝা যায় না, বাইরে কি সুন্দর হাওয়া দেখো। জামা কাপড়গুলো যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে যাই, এগুলো কিছু শুকায়নি কুটুস। ও কি সুন্দর হাওয়া বাবা গো, দারুণ হাওয়া। আহ কি সুন্দর হাওয়া বলতে আরেকজন বলছে আহ। মাঝে মাঝে ছাদে এখন ওঠাই হয় না, তা ভাবলাম একটু উঠি, কি সুন্দর হাওয়া, ঘরের থেকে অনেক ঠান্ডা। আর এই যে আরেকজন, ওই যে আহ আহ কি হাওয়া না, হ্যাঁ কি হাওয়া না, আহ। হ্যাঁ রে, তুই এখান বসে রয়েছিস কেন রে? হ্যাঁ আবার ক্যামেরা বন্ধ করছিস? আরে তোর একটা পরীক্ষা হয় মনে হচ্ছে যেন সব পরীক্ষা হয়ে গেছে। ও বসেও আরাম করছে, যা শিগগির রিভিশনটা করে নে। আর আরেকজন কি করছে ওই ফাঁকে বসে? এই কি রে, দুনিয়ার যত কুকর্ম, আমি হাঁপিয়ে গিয়ে এক লাস্ট শুয়ে পড়েছি। আমি আর পারছি না। আমার সন্ধে হলে আমার এনার্জি ডাউনের দিকে যায়, ডিক্রিজ হতে শুরু করে আমার এনার্জি, তাই আমি শুয়ে রেস্ট করছি। আর এই যে একে মুখ দিয়ে বলতে বলতে আর এর পেছনে দৌড়াতে দৌড়াতে আমার এনার্জি শেষ। চল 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 চল, বোনের খাবারটা করি, মেয়ের খাবার করবো। এখন বাজলো হচ্ছে 9:45, আর ও একটুখানি অফিসে গেছে নিচে। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। রাতের খাবার মানে মাছের ঝোল, ডাল আর ভাত। দুপুরে তো যেটা হয়েছিল মাংস মনে হয় আছে 1-2 পিস, আর মাছের ঝোল করেছি পাতলা করে ঝিঙে দিয়ে, মানে খুব আরাম লাগবে আর কি খেতে, ঝিঙের ঝোল আর কি, যেটা একটা সিনেমার কথা মনে পড়ে গেল, ঝিঙের ঝোল, ঝিঙের ঝোল আদা বাটা দিয়ে খুব সুন্দর করে পাতলা করে মাছের ঝোলটা করে গেছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। এখন কিয়াকে খাওয়াবো, তারপর আমরা খাবো। চলো রোজ যা বলি তাই বলছি, ব্লগটা যারা দেখছো অনেকে না সাবস্ক্রাইব করে চ্যানেল ছেড়ে বেরিয়ে যাচ্ছ, প্লিজ ব্লগগুলো দেখো, অনেক কষ্ট করে এডিট করে ব্লগ বানাই তোমাদের জন্য, প্লিজ একটু দেখো, তাহলে আমার কষ্টটা সার্থক হবে, এটাই হচ্ছে ঘটনা। তো এই দেখো আরেকজন দরজার সামনে গিয়ে বসে রয়েছে চুপ করে, কি ভালো। আর দেখেছো অ্যাজ ইউজুয়াল আমার ঘরটার অবস্থা দেখো, মানে আর কিছু নেই, আমি ছেড়ে দিয়েছি হাল। আমি এই উল্টে পড়ে রয়েছে সব, উল্টে উল্টে পাল্টে সব উল্টে পাল্টে পড়ে রয়েছে আর কি, মানে কি বলবো আর কিছু বলার নেই। আর ইনি এখন দরজা নিয়ে পড়েছেন, এই যে দরজা নিয়ে পড়েছেন। তো চলো এটাকে খাইয়ে আগে ঘুম পাড়াবো, তারপরে আমি শান্তিতে খাবো দাবো, ঠিক আছে? আমরা সবাই ঘুমোবো, তারপরে উনি দেখবেন, তারপর উনি ঘুমোবেন। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। যদি এই ব্লগে একটু কিছুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আবার একটা নতুন ভিডিও নতুন ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। Tata, good night. খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, খুব আনন্দ করে থেকো।
What's going on?
Look at me sometime.